শহীদ স্মৃতি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন গোবিন্দনগর এলাকায়। শহীদ স্মৃতি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের আজ সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে পতাকা উত্তোলন ও শোভাযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। শোভাযাত্রায় অংশ নেন রাজ্যের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো। আজ সারাদিন ব্যাপী চলবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত রাজ্যের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, দাসপুর বিধানসভার বিধায়ক মমতা ভূঁইয়া, তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ইউনিয়নের সম্পাদক কৌশিক কুণ্ডি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
লিমিটেডের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপনে শুভারম্ভ হয়েছে। এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় পরিচালক মণ্ডলীর সভাপতি সুকুমার বাবু, উপস্থিত আছেন আমাদের এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, যে কয়েকজন মিলে এই সমবায় সমিতিটি প্রতিষ্ঠা করেছিলেন, তার মধ্যে অন্যতম গোপালচন্দ্র নন্দী মহোদয়, আমাদের প্রাক্তন শিক্ষক অজিত গোস্বামী সহ আরও অনেকেই ছিলেন। তারা অনেকেই আমাদের মধ্যে নেই, অনেকেই আছেন। যারা চলে গেছেন তাদের বিদায়ী আত্মার আমি শান্তি কামনা করি। এই মুহূর্তে আমাদের জননেতা, আমাদের সবাই
প্রথম পর্যায়ের যে প্রোগ্রামটা হচ্ছে সেটা হচ্ছে শহীদ স্মৃতি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের 50 বছর পূর্তি অনুষ্ঠান, অর্থাৎ সুবর্ণ জয়ন্তী বর্ষ। আমরা তার শুভারম্ভ করলাম আজকে আমাদের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো এবং যিনি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা গোপালচন্দ্র নন্দী, তার উপস্থিতিতে প্রোগ্রামটা আমরা শুরু করেছি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে।
এবং আমাদের মার্কেটিং সোসাইটি।
এবং আজ বেলা 2টার পর সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে যে গত 14ই নভেম্বর থেকে শিশু দিবস, অর্থাৎ জওহরলাল নেহরুর জন্মদিনকে সামনে রেখে, প্রয়াত প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিনকে সামনে রেখে আমরা যে সমবায় সপ্তাহ শুরু করেছি, তার আজকে 19 তারিখ।
দরিদ্র মেধাবী
এই 19 তারিখে আমরা বেলা 2টা থেকে আমাদের এই দাসপুর 1 নম্বর ব্লকের সমস্ত সমবায় সমিতি এবং কৃষি বিপণন সমিতিকে নিয়ে আমাদের যারা সমবায়ের অংশীদার, যারা সমবায় ডিপোজিট করেন, যারা কৃষিজীবী, শ্রমজীবী, পিছিয়ে পড়া মানুষজন আছেন, তাদের সবাইকে নিয়ে আমরা বিকালবেলা আমাদের সমবায় সপ্তাহ যে শুরু হয়েছে সেই অনুষ্ঠান আমাদের হবে।
যে প্রশ্নটা আপনি করলেন, দাসপুর 1 নম্বর ব্লকের 18টি সমবায় সমিতি আছে, তার মধ্যে চালু সমবায় সমিতি আছে 17টি এবং প্রত্যেকটি সমবায় সমিতি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে মানুষের জন্য কাজ করে চলেছেন।
এই মঞ্চ থেকে আমি সুযোগ পেলেই কথা দাঁড়িয়ে তিনি 100 বছর পরিপূর্ণ করুন, উনি এতদিন বাঁচবেন ততদিন ওনার কাছ থেকে আমরা শিক্ষা লাভ করবো। ওনার কর্ম পদ্ধতি তারপরের উন্নয়নের জন্য ওনার প্রচেষ্টা এবং সফলতা আমাদেরকে পথ দেখিয়েছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লক্ষ্য, যে তৃণমূল স্তরে মানুষের কাছে ক্ষমতা পৌঁছে দেওয়া এবং আর্থিকভাবে মহিলাদের, পিছিয়ে পড়া মানুষদের, শ্রমজীবী মানুষদের, কৃষিজীবী মানুষদের আর্থিকভাবে সমৃদ্ধশালী করা, সেই লক্ষ্যে আমরা তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের আন্ডারে থেকে আমাদের সমস্ত সমবায় সমিতিগুলি কাজ করে চলেছে।
আমরা চেষ্টা করছি তাদের দেখানো পথ ধরেই আমরা এগিয়ে চলছি। যে সমস্ত সমবায় বন্ধুরা যারা 50 বছর আগে এই তাদের আত্মা শান্তি কামনা করছি। 50 বছর থেকে এবং বর্তমান দর্শক যারা এই সমবায় সমিতির সঙ্গে যুক্ত থেকে সমবায় আন্দোলনের সঙ্গে যুক্ত থেকে সমবায় সমিতিকে ধন্যবাদ জানাবো।
আমাদের আগামী দিনের লক্ষ্য, যারা এখনো সমবায় সমিতির সদস্য হননি, যাদের কাছে এখনো সমবায়ের সদস্য পদ যায়নি, তাদেরকে সমবায়ের যুক্ত করা এবং যারা চিটফান্ডে টাকা রাখছেন তাদেরকে আমাদের সমবায়ের আওতায় এনে যাতে তার
এবং আমরা আপনাদের আপামর জনতার কাছে বলবো, যারা এখনো সমবায় থেকে দূরে আছেন তারা সমবায় আসুন। সমবায় সমিতি, সমবায় কোনো ব্যক্তিগত ব্যক্তি নয়, সমবায় কোনো দলের নয়, সমবায় কোনো মতের নয়, দলমত সকলের জন্য সমবায়, সকলের জন্য সমবায়।
যে শেয়ার, সেই সমবায়, তার যে নিজের অধিকার, যে সমবায়, সেই সমবায়ে তাদের অর্থ তাদের সঞ্চিত রাখার জন্য আমরা অনুরোধ করব।
মানুষের জন্য সমবায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানব কল্যাণে মানুষের জায়গায় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষের সাথে যাচ্ছে, তেমনি আমরা আহ্বান জানাবো সমবায় সমিতিকে কালকে বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে প্রাকৃতিক লোন বাড়ানোর মাধ্যমে শুধুমাত্র এসএসসি মাধ্যমে নারীদের ক্ষমতায়নের জন্য এবং যে সমস্ত দরিদ্র মেধাবী ছাত্র কর্মীদের উৎসাহিত করার জন্য সম্ভব
এবং আমরা চাই দলমত নির্বিশেষে সমবায়ের যে সাতরঙা পতাকা, সেই পতাকার রং রামধনু রং, সেই সমস্ত রাজনৈতিক দলের মানুষকে সঙ্গে নিয়ে, সমস্ত স্তরের মানুষকে সঙ্গে নিয়ে আমরা সমবায়কে মধ্যে যুক্ত করতে চাই এবং সমবায় আন্দোলনকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই।
একাধিক রিমোট এরিয়া আছে, একদম প্রত্যন্ত গ্রাম, যেখানে ব্যাংক বলে তারা সেরকম কিছু বোঝে না, সেক্ষেত্রে তারা সমবায়কেই বিশ্বাস করে এবং সমবায়ে টাকা রাখে এবং একাধিক কৃষকরা সমবায়ের উপর নির্ভরশীল।
এই আশা রেখে, এই আহ্বান জানিয়ে আমি আমার পক্ষ থেকে আবার যথাক্রমে সম্মান, শ্রদ্ধা, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
সেই কৃষকদের জন্য কি কিছু করার ইচ্ছা আছে সমবায়ের পক্ষ থেকে?
আমাদের সমবায়ের পক্ষ থেকে কৃষকদের জন্য আমাদের সরকার যেমন কাজ চলছে, তেমনি সরকারের নির্দেশ মতো আমরা বিভিন্নভাবে কৃষকদের সাহায্য এবং সহযোগিতা করে চলেছি।
অনেক অনেক ধন্যবাদ। তো স্বীকার করবেন যে গোবিন্দবাবুর টান একটু অন্যরকম, একটা মিষ্টি ভয় আছে, যদি না উনি আসেন তেমন কথা শুনতে হবে।
যেমন আমরা কৃষি ঋণ দিচ্ছি, আমরা আলু চাষের সময় সার এর ব্যবস্থা করেছি, আমরা গরিব কৃষকেরা যারা বাড়ি তৈরি করতে পারছে না তাদেরকে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের আর্থিক সহযোগিতা এবং সমবায়ের মাধ্যমে আমরা তাদের গৃহ ঋণের ব্যবস্থা করেছি, মেয়ের বিয়ে দেওয়ার জন্য আর্থিকভাবে ঋণ দেওয়ার ব্যবস্থা করেছি।
যাই হোক, অশেষ ধন্যবাদ। সাধারণের জন্য অসাধারণ এক জায়গা, আর্থিক সুরক্ষার এক জায়গা সমবায়। তাই সবাইকে আসার আহ্বান জানাই। এই মুহূর্তে আমরা এসে যাব আমাদের বিধায়ক মাননীয় মমতা ভূঁইয়া মহোদয়া পশ্চিমবঙ্গ সরকার।
এছাড়াও যারা এখনো যারা ধরুন গরু চাষ করে, যারা ছাগল চাষ করে, যারা একদম গরিব ব্যবসাদার, যারা পান দোকান, যারা মাছ বিক্রি করে, যারা চুবড়ি তৈরি করে, তাদেরকেও আমরা ঋণের ব্যবস্থা করেছি।
আমরা ঘোষণার জন্য অসুবিধা করে নিচ্ছি, সংশোধন করে নিচ্ছি।
আমি আগেই বলেছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে লক্ষ্য, একদম গরিব মানুষের কাছে তাদের পরিষেবা পৌঁছে দেওয়া এবং আর্থিকভাবে সমৃদ্ধশালী করা, সেই ব্যাপারে আমাদের সমস্ত সমবায় সমিতিগুলি সচেষ্ট আছে, তারা অত্যন্ত দায়িত্ব নিয়ে এই কাজ করে চলেছে।
এই মুহূর্তে আপনাদের বক্তব্য রাখবেন মাননীয় শ্যামপদ পাত্র মহোদয়। আপনারা যারা রোড থেকে বাঁচার জন্য ঝগড়াতে আছেন।